عن ابن عمر رضي الله تعالى عنهما قال, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি হাদিসের মধ্যে ইরশাদ করেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি অন্য যে কোনো দলের যে কোনো মতের সাদৃশ্য গ্রহণ করবে সেই ব্যক্তিকে ওই দলের বা ওই মতের বলেই গণ্য করা হবে। কোন মুসলমান যদি কোন মুসলমানের সংস্কৃতিকে ফলো করে, কোন মুসলমান যদি অন্য কোন মুসল অন্য কোন ইমানদার ব্যক্তি কোন সংস্কৃতি কোন রীতিনীতিকে যদি পালন করে, তাহলে এই মুসলমানকে তাদের বন্ধু বলেই মনে করা হবে, গণ্য করা হবে। আর কোন মুসলমান যদি নিজেদের সংস্কৃতিকে বাদ দিয়ে কোন বিধর্মীদের সংস্কৃতি পালন করে, বিধর্মীদের রীতিনীতি অনুসরণ করে, তাহলে ওই মুসলমানকেও ওই কাফেরদের মতোই গণ্য করা হবে। শুধু তাই নয়, নবীজি হাদিসের মধ্যে জানিয়ে দেন, দুনিয়াতে যে ব্যক্তি যে ব্যক্তির সাদৃশ্য অবলম্বন করবে, যে ব্যক্তি যেই দলের বা মতের সাদৃশ্য অবলম্বন করবে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে তাদের সঙ্গেই হাসর নাসর করা হবে। কোন মুসলমান যদি মুমিন বান্দা বান্দিদের সঙ্গে থাকে, তাদের সংস্কৃতিকে মেনে চলে, ইমানদাররা যেভাবে চলে মুসলমানরা সেভাবেই যদি চলাফেরা করে, কিয়ামতের ময়দানে মুমিনদের সঙ্গে মুমিনদের হাসর নাসর হবে। আর কোন মুমিন যদি ঈমান আনার পরও, ইসলাম ধর্ম গ্রহণ করার পরও যদি কোন বিধর্মীদের কালচার আর সংস্কৃতি অনুসরণ করে, তাহলে কিয়ামতের ময়দানে এই মুসলমানদের হাসর নাসর ওই কাফেরদের সঙ্গেই হবে। এই জন্য আল্লাহ তাআলা জানিয়ে দেন, হে ইমানদারগণ, তোমরা কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করিও না। তোমাদের যদি বন্ধুর প্রয়োজন পড়ে তো তোমরা ইমানদারদেরকে বন্ধু বানাও। কোন হিন্দু, খ্রিস্টান আর ইহুদিদেরকে তোমরা বন্ধু বানিও না, কারণ তাদের সংস্কৃতি আল্লাহ তাআলা প্রদত্ত সংস্কৃতি নয়। তাদের সংস্কৃতির মধ্যে অনেক বিষয় আছে যেগুলো ইসলাম সাপোর্ট করে না, শরীয়ত কর্তৃক সাপোর্টকৃত সেগুলো সংস্কৃতি নয়, বরং তাদের নিজেদের বানানো সংস্কৃতি। আর একজন ইমানদার বান্দা বান্দি কখনো বিধর্মীদের সংস্কৃতি আর কালচার মেনে চলতে পারে না। আল্লাহ তাআলা যে বিধানাবলী মুসলমানদের জন্য আরোপিত করেছেন, একজন ইমানদার নিজের জীবনের বিনিময়ে হলেও সেই ইসলাম ধর্মের সংস্কৃতি পালন করবে। নবীজি হাদিসের মধ্যে জানিয়ে দেন, জুইলাত যিল্লাতু ওয়াস-সাগার আলা মান খালাফা আমরি ওয়া মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। নবীজি হাদিসের মধ্যে জানিয়ে দেন, যারা আমার নবী, আমি নবীর নির্দেশিত বিধানাবলীর বিপরীত কোনো কাজ করবে, আমি নবী যে আদর্শ নিয়ে এসেছি, যে সংস্কৃতি নিয়ে এসেছি, এই সংস্কৃতি আর এই আদর্শের বিপরীত যারা কাজ করবে তারা দুনিয়ার জমিনে লাঞ্ছিত আর অপমানিত হবে। আজকে গোটা দুনিয়ার মুসলমান জাতি বড় অসহায়, বিধর্মীদের সামনে মাথা তুলে আওয়াজ উঁচু করে কথা বলার মতো মুসলমানের সংখ্যা বড়ই কম। গোটা দুনিয়ার জমিনে মুসলমানরা আজকে লাঞ্ছিত আর অপমানিত। এর অন্যতম একটা কারণ হলো, আজকে গোটা দুনিয়াতে যত মুসলমান ইমানদাররা বসবাস করে, এরা নিজেদের সংস্কৃতি, নিজেদের কালচার বাদ দিয়ে বিধর্মীদের সংস্কৃতি পালন করে। সামনে আসছে থার্টি ফার্স্ট নাইট, যে রাতকে উপলক্ষ বানিয়ে গোটা পৃথিবীর মধ্যে নানা ধরনের অপসংস্কৃতি, নানা ধরনের গুনাহ, নানা ধরনের পাপের মধ্যে মানুষ নিমজ্জিত হয়ে যায়। আফসোস এবং পরিতাপের বিষয় হচ্ছে, আমরা মুসলমানরা যারা আল্লাহর উপর ঈমান এনেছি, যারা নবীকে আখেরি জামানার পয়গম্বর হিসেবে মেনে নিয়েছি, আল্লাহর রাসূল হিসেবে মেনে নিয়েছি, আমরা না বুঝে এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করি বিধর্মীদের সংস্কৃতি মেনে। তাদের মতো করে আমরা ঢোল, তবলা, হারমোনিয়াম, গান বাজনা, নাচের মাধ্যমে এই রাতকে উদযাপন করি। অথচ আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা, কোন মুমিন কোন কাফেরকে অনুসরণ করতে পারে না, তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারে না, তাদের সংস্কৃতি পালন করতে পারে না। নবীজি হাদিসের মধ্যে বলে দিলেন, মুসলমানরা ইহুদী এবং নাসারাকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারে না। আর কোন মুসলমান যদি কোন ইহুদী, খ্রিস্টান, বিধর্মীকে বন্ধু হিসেবে গ্রহণ করে, তাদের সংস্কৃতিকে পালন করে, তাহলে কিয়ামতের ময়দানে সেই মুসলমানদের হাসর নাসর সেই কাফের ইহুদী খ্রিস্টানদের সঙ্গেই হবে। এই জন্য আমাদের খুব খেয়াল রাখা দরকার, সামনে থার্টি ফার্স্ট নাইটে আমাদের দ্বারা কোনো অপসংস্কৃতি যেন প্রকাশ না পায়। আমাদের এলাকার, আমাদের আশেপাশের প্রতিবেশী ভাই যারা আছে, তারা যেন না বুঝে বিধর্মীদের অপসংস্কৃতির মধ্যে পা না দেয়, তারা যেন গান বাজনা অশ্লীলতার মধ্যে ডুবে না যায়। এই জন্য আমরা সকলকে সজাগ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সকল ধরনের অশ্লীলতা, বেহায়াপনা, বিধর্মীদের সকল ধরনের অপসংস্কৃতি পালন করা থেকে আমাদেরকে বিরত রাখুন। আল্লাহুম্মা আমিন।